Assalamu alaikum, স্বাগতম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এই ভিডিওটা আগস্টের 4 তারিখে, যেদিন এক দফা দাবি নিয়ে অনেক গন্ডগোল হচ্ছিল, তো আমরাও গন্ডগোলের মধ্যে বাজারে গিয়েছিলাম এবং বাজারে গিয়ে গন্ডগোলের মধ্যে পড়েছিলাম। আপু চলে যাওয়ার সময় হয়ে যাচ্ছে, আর আপুকে আব্বা এখন পর্যন্ত বড় মাছ খাওয়ানো হয়নি, সেজন্য আমি, আমার বড় বোন আর আব্বা মিলে গিয়েছিলাম বাজারে। পরে এই কাতল মাছটা আর রুই মাছ কিনেছিলাম। তো এই দুইটা মাছের ওজন মনে হয় দুইটা মিলে 11 কেজির উপরে হয়েছিল। তো মাছওয়ালা ভাই কাটতিছে কাতল মাছ, আর রুই মাছের আইসলা ফালানো হচ্ছে। তো মাছগুলো অনেক সুন্দর ছিল, মানে ফ্রেশ ছিল, একদম টাটকা ছিল। আর আমরা যখন এই এলাকায় আসি, সেই ছোট্টবেলা থেকে আমি দেখছি আমার আব্বা এই মাছওয়ালার কাছ থেকেই সবসময় মাছ কিনে, বড় মাছ। ওনাদের কাছে ভালো মাছ সবসময় থাকে, ফ্রেশ মাছ। সেজন্য যেমন মাছওয়ালা ভাই আমার সাথে গল্প করতেছিল যে আপনার আব্বা আমাকে সেই ছোটোবেলা থেকে চিনে, আপনার আব্বার সাথে আমি সবসময় খুব মজা করি, এরকম নানান গল্প হচ্ছিল। আর এদিক দিয়ে সব দোকানপাট বন্ধ করে ফেলতেছিল, কারণ গন্ডগোল শুরু হয়ে গিয়েছিল। তো মাছ কিনে আপু আব্বার কাছে দিয়ে দিয়েছিল, কারণ আব্বা তো আর এতক্ষণ বাজারে থাকতে পারবে না। আর যেহেতু গন্ডগোল হালকা পাতলা লেগেছে, তো আমরা মনে করেছি হয়তো এত গুরুত্বভাবে হবে না, হয়তো শুধু জাস্ট হালকা পাতলা মিছিলের মতন হবে। পরে শুনি না, মিছিলের থেকে অনেক বড় সড়ো মারামারি শুরু হয়ে গিয়েছিল। কিন্তু এই দিনে, আজকের দিনে কিন্তু আমার জন্মদিন ছিল, ওই 4 তারিখ, 4ই আগস্ট। তো আমি তো দেশের এমন খারাপ অবস্থা দেখে মনে করেছিলাম আমার হয়তো জন্মদিনটা কিছুই করব না বা করা হবে না। তো পরে বড় আপু দেখি মাছ টাছ কিনে আমাকে, মানে আব্বার কাছে মাছগুলো দিয়ে আমাকে নিয়ে কেকের দোকানে গিয়ে কেক অর্ডার করলো। তো আমি নিষেধ করতেছিলাম, কিন্তু আপু শুনতেছিল না। আর পরে ভাবলাম না, বাচ্চা কাচ্চারা আছে, কেক নিয়ে হয়তো বাচ্চাদের সাথে একটু আনন্দ করা হলো, পাশাপাশি খাওয়া দাওয়া হলো। তো এই তো। আর কেক অর্ডার করার পর পরই আমরা আর কি গন্ডগোলের মাঝখানে যে মারামারি শুরু হয়ে যায় সেটাতে পড়ি। তখন আমরা খুব দ্রুত চলে আসতে হয়, সেজন্য সেভাবে ভিডিও করতে পারি নাই।
লোপা তো ব্যাংকে চলে গেছে, গুলশান ব্রাঞ্চ, ট্রাস্টে, না সরি IFIC। তো বাজার করে চলে আসছি। আর আসার সময় যে টাটকা টাটকা শাক পেয়ে আপু নিয়ে আসছে। আসলে বিদেশ বাড়িতে তো টাটকা পাওয়া যায় না, তো এখানে বাজারে গেলে আপু যখনই টাটকা কিছু দেখে মানে নেওয়ার জন্য অস্থির হয়ে যায়। কিন্তু একসাথে তো এত কিছু একবারে খাওয়া যাবে না, তো লাল শাকটা বেছে রেখে দিব কালকের জন্য। আর আজকে টাটকা টাটকা মূলা, এই যে এখানে ছোটো ছোটো মূলা দেখতেছেন, এগুলোকে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আমি চিংড়ি মাছ নিয়ে আসছি, আর শাকগুলোও রেখে দেওয়া হবে। তো এই তো ভাবিরা সব কিছু গুছিয়ে নিচ্ছে। আর এদিকে আমি চিংড়ি মাছ বেছে ডাটা দিয়ে রান্না করতেছি, আর আলু দিয়ে শিং মাছ রান্না করছে ভাবি, মেজো ভাবি। আর আমি এটা রান্না করলাম। এখন প্রায় 3টা বাজতেছে। তো আপু বলতেছে টাটকা টাটকা খাবে, তাই আমি বললাম যে ঠিক আছে তাহলে আমি রান্না করে দিই। তো এখানে ছোটো ছোটো মূলা, ডাটা, আলু আর চিংড়ি মাছ দিয়ে রান্না করলাম। এই 3:30 বাজে, আমরা খাওয়া দাওয়া করবো এখন। তো এই যে কামরাঙ্গা মরিচ এনেছিলাম, ভাবি শুটকি ভর্তা করেছিল সকালে, খুদের ভাত শুটকি ভর্তা। তো এখন আমরা খাবো হলো এই যে সবজি, মানে এটা নিরামিষ, তারপরে আলু, শিং মাছ আর এই যে ডাটার তরকারি, সাথে মূলাও ছিল। তো এখন আমরা খাওয়া দাওয়া করবো। আর কামরাঙ্গা মরিচ দেখে যদি কারো লোভ লাগে তাহলে কিন্তু আমার কিন্তু কিছু করার নেই। আর এত গ্রান, এত ঝাল, আপু বলতেছে একটা খাইতে পারবি না, অল্প অল্প করে খাইস। আর এখন তো ঝাল সেভাবে খেতে পারি না, কিন্তু মরিচ দেখলে খুব লাল মানে লোভ লাগে, তাই আর কি। তো এই যে নিরামিষ দিয়ে প্রথমে খাচ্ছি, নিরামিষটা অনেক মজা হয়েছে, ভাবি রান্না অনেক মজা, অনেক মজা। তো এই যে খাচ্ছি একটু একটু করে মরিচ ভেঙে আর সবজি দিয়ে খাচ্ছি। তো খাওয়া দাওয়া করি, খুব মজা হয়েছে রান্না। তো এই দেখেন খেতে খেতে কিন্তু অর্ধেক মরিচ খাওয়া শেষ। এখন ডাটার তরকারিটা খাবো। প্রত্যেকটা তরকারি আজকে অনেক মজা হয়েছে, অনেক ভালো লাগতেছে।
দুপুরে খাওয়া দাওয়ার পরে বড় আপু চা বানালো, তো এখন চা খাচ্ছি আমরা। আবার ইউসুফ এখন উনি চা খাবে, তা আমি ডাকতেছি আমার কাছ থেকে খাও। তো এই তো সন্ধ্যাবেলা সবাই বাসায় এসেছে, তো এখন কেক কাটবে। তো আমার মেজো ভাই আবার চকলেটের বক্স নিয়ে আসছে একটা। আর এই যে বড় আপু কেক কাটতে বলতেছে, তাই আমি বলছি বাচ্চারাই কাটুক, আমার কাটার দরকার নেই। কেমন যেন লজ্জা লাগতেছিল, অনেক বড় হয়ে গেছি। কিন্তু আসলে এই দিনটা যেমন খুশির দিন তেমন কিন্তু কষ্টেরও দিন, কারণ আস্তে আস্তে আমাদের বয়সগুলো বেড়ে যাচ্ছে আর আমরা বড় হয়ে যাচ্ছি, আর মৃত্যুটা তত তাড়াতাড়ি আমাদের কাছে চলে আসতেছে। তো এই তো সবাই আমার জন্য দোয়া করবেন আর আমার চ্যানেলের পাশে থাকবেন সব সময়। আজকের মতো এতটুকুই, আল্লাহ হাফেজ।